বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে চিরকৃতজ্ঞ। সকল সম্প্রদায়ের মা বাবা, ভাই ও বোনেরা, আপনাদের আশীর্বাদে ও সবার আন্তরিকতায় প্রতিশ্রুতি বাস্তবায়ন ও রংপুরের সর্বস্তরের আকাঙ্ক্ষার কিছু দাবি নিয়ে গত 21/6/24 তারিখে সকাল 11টায় পায়ে হেঁটে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে যাত্রা করেছিলাম। গত 28/6/24 রাতে পৌঁছলে কার্যালয় বন্ধ থাকার কারণে বাংলাদেশ পুলিশের ব্যবস্থাপনায় রেস্ট হাউজে রাত্রি যাপন করে দুপুর 1টা 30 মিনিটে বঙ্গভবনে দাবি সম্বলিত দরখাস্ত জমা দিয়ে আসি। আমার কর্মসূচি সমাপ্ত করে বাসযোগে রাত 10টায় সুস্থ অবস্থায় বাসায় আসি। আমার এই কর্মসূচি সফল করার জন্য বর্তমান সরকার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীকে জানাই আমার অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা। বিশেষ করে বাংলাদেশ জেলা ও মেট্রো পুলিশকে জানাই শ্রদ্ধা। তারা যে আন্তরিকতার সাথে সার্বক্ষণিক সহযোগিতা করেছে, তাদের আন্তরিকতা, সহমর্মিতা ও উদারতায় তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাই তাদেরকে জানাই স্যালুট। পথ চলতে চলতে যখন আমি ক্লান্ত, তখন এগিয়ে এসেছে ভরসার ও ভালোবাসার বলিষ্ঠ হাত, জুগিয়েছে প্রেরণা। মনোবল বাড়াতে অফিসাররা আমার সাথে হেঁটেছে মাইলের পর মাইল। দেখেছি বাংলাদেশ পুলিশ দেশের সুরক্ষা, শান্তির জন্য নিরলসভাবে দিনরাত কাজ করে যাচ্ছে। তাই বলছি, এক দুজন পুলিশকে দিয়ে বাংলাদেশ পুলিশ বাহিনীকে এক পাল্লায় না মেপে আসুন না আমরা আত্মশুদ্ধি করি এবং সবাই সম্প্রীতির বন্ধনে ঐক্য গড়ি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। পরিশেষে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুন। নমস্কার, অলোকনাথ, রংপুর।